কথাকে বাঁচাতে এবি করলো অ্যাকশন। আমরা জানি কথা কিডন্যাপ হবে আলুর বস্তাতে, আর এবি বাঁচাবে কথাকে। এই সিরিয়ালে মুখ্য ভূমিকায় রয়েছে কথা আর এবি, মানে sushmita dey আর saheb bhattacharya. শোনা যাচ্ছে অন স্ক্রিন রোম্যান্সও এখন অফ স্ক্রিনেও পৌঁছে গেছে। এদিকে কথা কিডন্যাপ হয়ে গেছে, কথাকে কিভাবে বাঁচাবে এবি, সেই অ্যাকশন দৃশ্যই সামনে এলো। বহুদিন বাদে পর্দায় কামব্যাক করেছে saheb bhattacharya, মানে ছোট পর্দায়, আর তারপরেই জনপ্রিয়তায় সকলের মন জয় করে নিয়েছে। কথা আর এবির জুটি পছন্দ করছে দর্শকরা। আর সাহেব তার মোবাইলে ক্যামেরা অ্যাকশন দৃশ্য ফ্রেমবন্দি করলো। কিভাবে হলো শুটিং সেই সব ভিডিও নিয়ে এসেছি। সিরিয়াল এতটাই হিট এবং কেমিস্ট্রি দুজনের এতটাই ভালো যে অন স্ক্রিন সম্পর্ক নাকি এখন অফ স্ক্রিনেও পরিণতি পেতে চলেছে। টেলিপাড়ায় কান পাতলে এমনই কানাঘুষো শোনা যাচ্ছে, তাদের বন্ধুত্ব ছড়িয়েছে অফ স্ক্রিনেও। আর সুস্মিতার বহুদিন আগে বাগদান হয়ে গেছিল, সেই সম্পর্কেও নাকি ছেদ পড়েছে। আর সব কিছুর পেছনে রয়েছে এই কথা সিরিয়াল, এমনটাই বলছে নিন্দুকেরা। এদিকে সুস্মিতা আর সাহেবের ইন্টারভিউ দেখলে বোঝা যায় যে তাদের বন্ধুত্ব কতটা গভীর। সে যাই হোক, আমরা দেখেছি যে কথা কিডন্যাপ হয়ে গেছে, কথাকে যে এভি বাঁচাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর এখানেই চলছে সেই অ্যাকশন দৃশ্য, অর্থাৎ কথাকে বাঁচানোর গুন্ডাদের সঙ্গে লড়ছে এভি। আর কিভাবে হয় সিরিয়ালের অ্যাকশন দৃশ্যের শ্যুটিং সেটাই রয়েছে আজকে আপনাদের জন্য। সাহেব নিজে এই ভিডিও শেয়ার করেছে তার সোশ্যাল হ্যান্ডেলে, যেখানে এভি রূপে সে অ্যাকশন করছে আর সে বাঁচাবে তার সহধর্মিণী কথাকে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি ফলো আর সাবস্ক্রাইব করে দিন।